নমস্কার, আমি সর্বরী রুদ্র, আমার চ্যানেল ভবঘুরে। আজ আমি ঘুরতে ঘুরতে চলে এসেছি পশ্চিম বর্ধমান জেলার চিত্তরঞ্জনের ফতেপুরের জগন্নাথ মন্দিরে। চলুন আমার সঙ্গে চলুন, দর্শন করবেন, চলুন। ওই দেখুন জগন্নাথ মন্দির, আমরা ওখানেই যাব, দেখব, চলুন। জায়গাটি বড় নিস্তব্ধ, লোকজনের আনাগোনা বিশেষ নেই। জগন্নাথ মন্দিরে প্রবেশে এটাই প্রধান গেট। চলুন আমরা যাই, দর্শন করি। বেশ কয়েকটা সিঁড়ি পেরিয়ে তবে জগন্নাথ মন্দির। দ্বারে দ্বাররক্ষী জয় বিজয়। এটি নাট মন্দির। ভগবান শ্রী বিষ্ণুর বিভিন্ন অবতারের কাহিনী এখানে ফোটানো হয়েছে। দ্বারে দ্বাররক্ষী জয় বিজয়। গরুড়দেব।
চলুন। আগে এখানে একটি পাহাড় ছিল, পরে পাহাড় কেটে মন্দির তৈরি হয় 1992 সালে। এখন এই মন্দির রক্ষণাবেক্ষণ এবং খরচ পরিচালনা করেন একটি কমিটি। চলুন।
উপরে নবগ্রহ, লক্ষ্মী নবগ্রহ,
হ্যাঁ, নবগ্রহ আর বোধহয় কমলা কামিনী নাকি? আপনারা জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রাকে দর্শন করুন। অতি মনোরম দৃশ্য। পুজো কখন?
পূজা সকাল 5টা থেকে হয়।
মানে সবসময় ভোর 5টায় আরতি হয়ে প্রথম পূজা হয়, তারপর ভক্তদের পূজা সারাদিন ধরেই চলে। দুপুরবেলায় অন্নভোগ নিবেদন করা হয়। ভক্তরা চাইলে প্রসাদ পেতে পারে 100 টাকা এবং 200 টাকা কুপনের বিনিময়ে। আগে থাকতে বললে প্রসাদ পাওয়া যায়। আর তাছাড়া ভোগ 12:30টায় হয়, 1টার সময় মন্দির বন্ধ হয়, আবার বিকাল 4টায় খোলে, রাত 9টায় বন্ধ হয়। এখানে মহা ধুমধাম সহকারে রথযাত্রা পালিত হয়। তাছাড়া রাধাষ্টমী, জন্মাষ্টমী, বৈশাখ মাসে বিষুব সংক্রান্তি পালিত হয়। তারপরে স্নানযাত্রাও, জগন্নাথ দেবের স্নানযাত্রাও খুব ধুমধাম সহকারে পালিত হয়। রথের সময় এখানে 9 দিন ধরে উৎসব চলে, বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয়। আসুন এবার চারিপাশটা একটু ঘুরে দেখি।
চূড়া অনেক উঁচু, ওপরে ধ্বজা লাগানো আছে। নাট মন্দিরের চূড়াটি। চলুন এবার আমরা লক্ষ্মী মাতার মন্দিরে যাই। এই দেখুন, এটি লক্ষ্মী মাতার মন্দির। মায়ের নাট মন্দিরে মায়েরই বিভিন্ন রূপের এখানে মূর্তি বসানো আছে, আপনারা দর্শন করুন। আদি লক্ষ্মী, বিজয়লক্ষ্মী, বীর লক্ষ্মী, গজলক্ষ্মী, সন্তান লক্ষ্মী, ধনলক্ষ্মী, ঐশ্বর্য লক্ষ্মী। আপনারা লক্ষ্মী মাতাকে দর্শন করুন। জগন্নাথ মন্দিরের ঠিক পিছনেই অবস্থিত লক্ষ্মী মন্দির।
চলুন শিব মন্দিরে যাই। নন্দী মহারাজ, নন্দী মহারাজ যেদিকে মুখ আছে সেদিকেই দেবাদিদেব মহাদেব অধিষ্ঠান করছেন। এটাই দেবাদিদেব মহাদেবের মন্দির, বানেশ্বর শিব মন্দির।
হাতে সন্ধ্যা।
আপনারা ভোলে বাবাকে দর্শন করুন, মাতা পার্বতী গণেশজিকে দর্শন করুন। মন্দিরে, নাট মন্দিরেতেই আছে মা মনসার থান। চলুন আমরা রাধাকৃষ্ণ মন্দিরে যাই, রাধাকৃষ্ণজিকে দর্শন করি।
আছে আপনাদের কালকে গন্ধবটা হবে।
রাধাকৃষ্ণজিকে দর্শন করুন। পাশে আছেন গৌর নিতাই, নিচে আছেন গোপালজি, জগন্নাথ, বলরাম, সুভদ্রাজি, সাথে শিবলিঙ্গ দেখা যাচ্ছে।
গোপাল আছে, জগন্নাথ আছে।
আর এখানে বৈশাখ মাসের শেষে কিংবা জ্যৈষ্ঠ মাসের প্রথমে 4 দিন ব্যাপী কীর্তন হয়। আর এখানে তখন ভক্তদের ভোগ খাওয়ানো হয়, ভোগ খাওয়ানো হয়।
11 তারিখে ভোগ খাওয়ানো হবে।
আর কি কি অনুষ্ঠান হয় এখানে?
জন্মাষ্টমীর পালন হয়।
জন্মাষ্টমীর পালন হয়। আর কিছু?
আর কি,
রাখি পূর্ণিমাটাও পালন,
রাখি পূর্ণিমা হয়, হ্যাঁ
রাখি পূর্ণিমা হয়, বুদ্ধ পূর্ণিমা, প্রতি মাসে
হ্যাঁ,
পূর্ণিমা।
প্রত্যেক মাসে পূর্ণিমার পুজো হয়।
পূর্ণিমার পুজো।
আচ্ছা,
এখনো তো সাজানো না আসেনি।
চলুন আমরা রাম সীতা মন্দিরে যাই।
আপনারা শ্রীরামচন্দ্র, সীতা মাতা, ভ্রাতা লক্ষ্মণ, ভ্রাতা ভরত এবং পবনপুত্র হনুমানজিকে দর্শন করুন। এই মন্দির চত্বরেই দেখা গেল কত মন্দির, শৈব বৈষ্ণব ধর্মের মেলবন্ধনও দেখা গেল। বড় শান্ত পরিবেশ, আপনারা আসবেন, দর্শন করে আপনাদের মনও শান্ত হয়ে যাবে। আজ এই পর্যন্তই। আবার কোনো দিন ঘুরতে ঘুরতে আপনাদের সঙ্গে আমার দেখা হয়ে যাবে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন এবং আমার সঙ্গে থাকুন। আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করবেন। শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ জানাই। নমস্কার।